হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আমি আজকে আরও একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো মোরলা মাছ দিয়ে। এখানে করলা আছে, ডাঁটা, বেগুন, আলু, পেঁয়াজ আর এই যে টমেটো দিয়ে তরকারিটা আমি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। দেখো মোরলা মাছ ভাজতে আমি বসিয়ে দিয়েছি, কড়াটা খুব তেতে গেছিলো বলে। হ্যাঁ, এখানে কিছুটা মোরলা মাছ এখনও আছে। আমি মাছটা দিয়ে তরকারিটা করে তোমার দিকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের চ্যানেলটা ফলো করো, আমাদের সঙ্গে থেকো আর কমেন্ট করো বন্ধুরা কেমন লাগছে। দেখো এবার আমি মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার উল্টে দেবো। মোরলা মাছের রেসিপি খেতে আমাদের সবাই খুব ভালোবাসে, সেই জন্য মোরলা মাছটা ঘন ঘন নেওয়া হয়। আর মোরলা মাছের রেসিপি তোমাদেরকে ছাড়তেও পারি, দেখাতেও পারি। তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। তোমরা কে কে মোরলা মাছ খেতে ভালোবাসো তাও কমেন্ট করবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো, নিয়ে বাদ বাকি মাছগুলো ভেজে নেবো। দেখো বন্ধুরা কতগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখানে কিছুটা রেখেছি আর এইটা কিছুটা তুলে রাখবো ওবেলা খাবার জন্য। আর এই আরও কিছুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর দেখো আর একটা মাছ ভাজা খাবে বলে একজন বসে আছে, এই দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগছে?
তাহলে অনেক
ভালো না কমেন্ট করো,
আমাদের
আমাদের চ্যানেলটা কাছে থাকো। হ্যাঁ, thank you.
দেখো বন্ধুরা সমস্ত মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর একটু দিয়ে এবার করলা তুলে দেবো। করলাটা ভালো করে ভেজে নেবো, একদম ভাজা যেমন করলা ভাজা হয় সেইভাবে ভাজবো, তবে খেতে ভালো লাগবে। এতে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, তবে আরও মচমচে করে ভাজা হবে, ভালো হবে। দেখো ভেজে নিয়ে তোমার দিকে দেখো বন্ধুরা করলাটা ভেজে তুলে নিয়েছি। আমি কড়াতে আবারও তেল দেবো, দিয়ে ওতে আমি আলু আর ডাঁটাটা ভালো করে ভেজে নেবো। আলু আর ডাঁটাটা ভালো করে ভেজে নেবো। যে কোনো সবজি একটু ভেজে রান্না করলে খেতে ভালোই হয়। এখন বন্ধুরা আর একটু ভেজে নিয়ে ঢেলে নেবো। দেখো বন্ধুরা আলু আর ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। দেখো কড়াতে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওতে দেবো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো। কড়াটা খুব তেতে গেছে বলে একটু নামিয়ে নিয়েছি, ভেজে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার টমেটো। টমেটো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দেবো আদা বাটা। দেখো বন্ধুরা পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে ওতে একটু জল দেবো, নাহলে আদাটা ছিটকাবে।
দেখো এবার আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে কষতে ভালো হবে। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। দিয়ে দেবো আলু আর ডাঁটা, দিয়ে ওর সঙ্গে ভালো করে কষে নেবো। নিয়ে জল ঢেলে দেবো। আলু সিদ্ধ হলে তবে আমি মাছ আর করলা দুটোই দেবো। দেখো এবার জল ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটা জিনিস দিতে ভুলে গেছি, বেগুনটা দিয়ে দেবো ঝোলেতে, দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা খুলে দেখবো আলু সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দেবো করলা,
এক ভরির একটা চেন রয়েছে, নিচে একটা বল দেওয়া রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিং। একটা ব্যাগটাও রয়েছে।
দেবো মোরলা মাছ,
প্রত্যেকটা ব্যাগে রয়েছে
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও চাপা দিয়ে দেবো। একদম শুকনো শুকনো করে নামাবো।
চুকো করা রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিং। এটা সোনাটা দেড় গ্রাম মতো আছে। এটারও প্রাইস তেরো
দেখো চাপা দিয়ে দেবো, দিয়ে হয়ে এলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসেছে। এ দেখো ঢেলে নেবো, ঢেলে নিয়ে তোমাদেরকে আবারও দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখিয়েছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.